আসসালামু আলাইকুম। রান্না শুরু করছি। নাস্তার পরপরই আমি রান্না শুরু করার চেষ্টা করি। তরকারিগুলো আগে রান্না করে রেখে যাই, রেখে আসলে আমি আমার বাচ্চাকে স্কুলে নিয়ে আসতে যাই। ওকে স্কুল থেকে নিয়ে এসে আমি ভাতটা উঠিয়ে দিই, তাতে করে আমার কাজগুলো অনেক ইজি হয়। বাচ্চাদেরও স্কুল থেকে নিয়ে এসে অনেক কাজ থাকে, তাদেরকে গোসল করাতে হয়, রেডি করতে হয়, খাইয়ে তাদের ঘুম পাড়াতে হয়, অনেক কাজ থাকে। এই জন্য আমি সবসময় ট্রাই করি যে কাজ রান্নাটা আর্লি করতে, তাতে কাজটা আমার মনে হয় যে অনেক ইজি হয়ে যায়। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটা পাত্র, একটা কড়াই ইউজ করার জন্য রান্নার। এতে করে কি হয় যে রান্নার রান্না করার সময় আসলে আমাদের অনেক ইজি হয়ে যায় বিষয়টা, এবং কাজটা অনেক কমে যায়। আমি এখানে একটা কড়াই ইউজ করছি, আমি আজকে দুটো তরকারি করছি দুপুরের জন্য, ঢেঁড়স ভাজি করছি আলু দিয়ে। আমি একটু কাঁচা কাঁচাই ভাজি পছন্দ করি, এই জন্য আলুটা আগে ভেজে নিয়ে তারপর আমি ঢেঁড়সটা দিয়েছি যেন ঢেঁড়সটা কাঁচা কাঁচা থাকে। মাঝে ভাজি ঢেঁড়স ভাজি দুইটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে এবং ওই তেলের ভিতরেই আমি আবার মিষ্টি কুমড়োটা রান্না করে নিব। আপনারা সবসময় ট্রাই করবেন যে একটা পাতিল ইউজ করার জন্য, দেখবেন কাজটা অনেক গুছিয়ে থাকে, মানে এক্সট্রা করে আপনাকে বেশি কাজ করতে হয় না, কাজটা অনেক ইজি হয়ে যায়। আমিও সেটাই করি, আপনারা ট্রাই করবেন এভাবে করার জন্য। এটুকু ম্যানেজ করতে পারলে আমাদের কাজটা আসলে অনেক ইজি হয়ে যায়। আমি আমার তরকারিতে ঝোল দিয়ে আমি সবসময় ট্রাই করি যে, যেহেতু আমার দুই চুলা, আমি অন্য চুলা পরিষ্কার করে দিয়ে তরকারিটা সাইডে দিয়ে আমি অন্য চুলাটাও পরিষ্কার করে নিই। একটু মানে যেহেতু গরম থাকে বার্নারটা, একটু সাবধানের সাথেই করতে হয়। আমি যেহেতু করি, করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে করলে, তাহলে হাতটাও পুড়বে না আর আপনার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আমার এই চুলা ক্লিন করতে করতে আমার তরকারি অলমোস্ট হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে আসছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।